অনেক দিন ধরেই ইচ্ছে যাচ্ছিল পোলাও আর আলুর দম খাওয়ার, তাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে নিরামিষভাবে পোলাও আর আলুর দমটা বানিয়ে ফেললাম।
দাঁড়াও,
দাঁড়াও, রেসিপিটা তো অবশ্যই দেখাবো, তার আগে আমার ভোলানাথটাকে একটু স্নান করিয়ে নিই। তো সেদিন যেহেতু ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমি অনেক জায়গাতেই দেখেছি সেদিন নাকি ভোলানাথের মাথায় মুগের ডাল দিলে কর্মক্ষেত্রে বাধা চলে যায়।
কর্ম
সেটা কতটা সত্যি বা মিথ্যা আমি জানি না, তাও আমার মন চেয়েছে তাই করেছি। আর এদিকে তো তোমরা দেখলেই নিরামিষভাবে আমি আলুর দমটা বানিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে স্পেশাল একটা জিনিস দিয়েছিলাম আমি অন্য সময় দিই না, সেটা হচ্ছে দই, আর যার জন্য নিরামিষভাবে করা আলুর দমটা টেস্ট অসাধারণ হয়েছে।
যেটা
আচ্ছা, এবার চলো তোমাদেরকে পোলাওয়ের রেসিপিটা বলে দিই।
ছিল। আমি
বাসমতি রাইসটাকে প্রায় আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটার জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, আদা বাটা আর ঘি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি।
এর
এরপর একটা হাঁড়িতে একটু ঘি দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ আর তেজপাতা।
এর
এরপর চালটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর স্বাদ মতো লবণ আর চিনিটা দিয়ে দিয়েছি। দুই চামচের মতো চিনি দিয়েছিলাম, কিন্তু সেটা আরেকটু হলেও অসুবিধা ছিল না।
আর
যেই পরিমাণে চাল নিয়েছি তার ডবল পরিমাণে জল দিয়েছি, এতে পোলাওটা একদম ঝরঝরে হয়েছে।
ছিল।
নিরামিষভাবে করা পোলাও আর আলুর দমটা খেতে জাস্ট জমে গিয়েছিল।